লিটন ভাই রক্ত দেবে না, বাবু দেবে, নাজিম দিবা না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দিয়ে দাও। লিটন ভাই দিবে
আমাদের লিটন ভাই নাম লেখাবে, কারণ নেগেটিভ
ব্লাড দিবে লিটন ভাই? যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পজিটিভ লাগবে না, নেগেটিভ লাগবে।
নামটা লেখান।
নেগেটিভ কার আছে দিয়ে দাও, নেগেটিভ কার আছে দিয়ে দাও।
পজিটিভ হবে ভাই, বি পজিটিভ।
যদি লাগে তাহলে
ভাইজান, আহত শিক্ষার্থীদের যত আত্মীয়স্বজন আছে এখানে অ্যাক্সিডেন্ট সবগুলো বাইক রাখা আছে একদম ফ্রিতে, বলে দিন একটু। আত্মীয়স্বজন যারা আছে গাড়ি পায় না, অ্যাক্সিডেন্ট অনেকগুলো বাইক আছে ফ্রিতে ঢাকার যে কোনো প্রান্তে আজকের জন্য, হ্যাঁ রাত পর্যন্ত একটু বলে দেবেন কষ্ট করে। আচ্ছা আচ্ছা, এটা বলে দিবেন, যত আত্মীয়স্বজন আপনাদের এখানে আছে তো বলে দিবেন যেখানে আমরা আছি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে।
রক্তের যে গ্রুপটা লিখেন, নাম লেখেন।
Mohammad Liton,
Liton ভাই রক্ত দেবেন, বাবু দেবেন, নাজিম দিবা না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দিয়ে দাও।
three six double zero seven one seven seven. Mugda. অবশ্যই অবশ্যই, যে কোনো সময় ফোন দিন।
ভাই ওনাকে ফোন দিলে তিনজন পাবেন, সমস্যা নাই। একজনে ফোন দিলে হবে। হ্যাঁ ভাই,
এই একজনকে ফোন দিলেই এখানে চার পাঁচজন পাবেন, আমরা চার পাঁচজন আছি, আমাদের সবাইকে পাবেন, একসাথে আছি।
আমাদের ভিতরে বি পজিটিভ আর কি।
নতুন করে লেখাইলাম না, একজনকে ফোন দিলে
একজন ফোন দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন বা ছয়জন লিখে রাখেন এখানে এই নাম্বারের পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একজনকে ফোন দিলে আমাদের সবাইকে পাবেন, সবার সবার।
বি পজিটিভ ভাই আমাদের এখানে।
সমস্যা হচ্ছে নেগেটিভ নেই।
চলো।